তোমাদের সরকারি চাকরি সঠিকভাবে প্রিপারেশনের জন্য সম্পূর্ণ ফ্রিতে Neo Sarkari Job channel থেকে বিভিন্ন পরীক্ষায় বারবার আসা ইম্পর্টেন্ট প্রশ্নপত্রগুলি ক্লাস করানো হয়। তোমরা ক্লাসগুলি পুরো দেখলে বুঝতে পারবে যে প্রত্যেকটি প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ। ইম্পর্টেন্ট প্রশ্ন এই চ্যানেল থেকে প্রোভাইড করে দেওয়া হয়। তাই তোমাদের বলা হচ্ছে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নাও। এই ক্লাসের প্রশ্নপত্র নিয়ে বা তোমরা কী ধরনের ক্লাস চাও, তোমাদের কোনো প্রশ্ন থাকলে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমাকে জানাও। ভারতীয় রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নর কে? Option A Urjit Patel, option C Shaktikanta Das, option C Sanjay Malhotra, option D YG Reddy. সঠিক উত্তর হয়ে অপশান সি সঞ্জয় মালহোত্রা। প্রথম কোশ্চেন, ভারতের প্রথম অর্থ কমিশন কত সালে গঠিত হয়? 1947, 1951, 1952, 1950। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি 1951 সালে। 2 নম্বর কোশ্চেন, মুদ্রাস্ফীতি হলে কারা সবচেয়ে বেশি লাভজনক হয়? কৃষক, ঋণদাতা, ঋণ গ্রহীতা, চাকরিজীবী। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ঋণ গ্রহীতা। পরের কোশ্চেন, ভারতের দ্রব্য ও পরিষেবা কর চালু হয় কত সালে? 2016, 2015, 2017, 2019। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 1 জুলাই 2017। 4 নম্বর কোশ্চেন, সাগরমালা কিসের সাথে যুক্ত? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি একটি বন্দর পরিকল্পনার সাথে। 5 নম্বর কোশ্চেন, গরিবি হাটাও স্লোগানটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিল? তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। সঠিক উত্তর হয়ে অপশান সি পঞ্চম পরিকল্পনা। 6 নম্বর কোশ্চেন, 1948 সালে ভারতের শিল্পমন্ত্রী কে ছিলেন? শ্যামাপ্রসাদ মুখার্জি, সর্দার বল্লভভাই প্যাটেল, আবুল কালাম আজাদ, জওহরলাল নেহরু। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ শ্যামাপ্রসাদ মুখার্জি। পরের কোশ্চেন, যোজনা কমিশনের পরিবর্তে নিম্নের কোনটি কাজ করে? অপশান এ অর্থ commission, option B Lokpal, option C Lokayukta, option D NITI Aayog. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি নীতি আয়োগ। 8 নম্বর কোশ্চেন, অর্থ কমিশন গঠিত হয়েছে একজন চেয়ারপারসন ও কয়জন সদস্য নিয়ে? 5 জন, 4 জন, 8 জন, 7 জন। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি 4 জন। 9 নম্বর কোশ্চেন, কোন কর শুল্কগুলি কেন্দ্রীয় সরকারের আয়ত্তভুক্ত নয়? ব্যক্তিগত আয়কর, কোম্পানি আয়কর, ভূমি রাজস্ব, বহিঃশুল্ক। সঠিক উত্তর হয়ে অপশান সি ভূমি রাজস্ব। 10 নম্বর কোশ্চেন, নিম্নের কোনটি রাজ্য সরকার আরোপ করতে পারে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পেশার ওপর কর। 11 নম্বর কোশ্চেন, ভারতের রেপো হার কারা ঘোষণা করেন? অপশান এ প্রধানমন্ত্রী, অপশান বি অর্থ দপ্তর, অপশান সি ভারতের রিজার্ভ ব্যাংক, অপশান ডি ভারতের রাষ্ট্রপতি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ভারতের রিজার্ভ ব্যাংক। 12 নম্বর কোশ্চেন, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু ও কার্যকর হয় কত সালে? 1956, 1951, 1955, 1952। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 1951 সালে। পরের কোশ্চেন, প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক কোনটি? State Bank, Canara Bank, Central Bank, Punjab National Bank. সঠিক উত্তর হয়ে যাবে option D Punjab National Bank. 14 নম্বর কোশ্চেন, ভারতের কোনটি সবচেয়ে বেশি বিদেশি মুদ্রা আয় করে? অপশান এ মশলা, অপশান বি ওষুধ, অপশান সি চামড়াজাত দ্রব্য, অপশান ডি চাল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি চামড়াজাত দ্রব্য। 15 নম্বর কোশ্চেন, কতগুলি ব্যাংককে জাতীয়করণ করা হয়েছিল 1969 সালে? অপশান এ 15টি, অপশান বি 14টি, অপশান সি 16টি, অপশান ডি 18টি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 14টি। 16 নম্বর কোশ্চেন, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বৃহৎ শিল্পায়ন শুরু হয়েছিল? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। পরের কোশ্চেন, অর্থনীতির জনক কাকে বলা হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি অ্যাডাম স্মিথ। 18 নম্বর কোশ্চেন, যে বিপ্লবের সঙ্গে ভারতের ডিম উৎপাদন জড়িত? Option A Rupali, option B Sonali, option C সাদা, অপশান ডি তেল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ রূপালী। 19 নম্বর কোশ্চেন, ভারতের আমদানি খাতে কোন দ্রব্যটির জন্য সর্বাধিক ব্যয় হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পেট্রোলিয়াম তেল ও লুব্রিকেন্ট। 20 নম্বর কোশ্চেন, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? Option A New Delhi, option B Mumbai, option C Kolkata, option D Chennai. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি মুম্বাই। পরের কোশ্চেন, কৃষি ও গ্রাম উন্নয়ন জাতীয় ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশান এ 1981, অপশান বি 1982, অপশান C 1985, option D 1988। সঠিক উত্তর হয়ে অপশান বি 1982। 22 নম্বর কোশ্চেন, ভারতের 100 টাকার নোটে কার সই থাকে? Option A Governor Reserve Bank, option B Secretary অর্থমন্ত্রক, অপশান সি ভারতের প্রধানমন্ত্রী, অপশান ডি ভারতের অর্থমন্ত্রী। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। পরের question, State Bank of India কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1935, 1949, 1955, 1956। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 1 জুলাই 1955। 24 নম্বর কোশ্চেন, নিম্নের কে বিশ্ব উষ্ণায়ন রিপোর্টটি প্রকাশ করে? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ বিশ্ব ব্যাংক। 25 নম্বর কোশ্চেন, ভারত সবচেয়ে বেশি রপ্তানি করে কোন দেশে? Option A Britain, option B America, option C France, option D Netherland. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি আমেরিকা।